মহিলাদের স্বাবলম্বী করা ভাতা বা ভিক্ষা দিয়ে নয়, সাংবাদিক সম্মেলনে বললেন বিজেপির মহিলা মোর্চার প্রেসিডেন্ট ফাল্গুনী পাত্র। বাঁকুড়ার কানকাটে একটি বেসরকারি লজে স্বাবলম্বী মহিলা সম্মেলনে অংশগ্রহণ করেন বিজেপির মহিলা মোর্চার প্রেসিডেন্ট ফাল্গুনী পাত্র। তিনি পশ্চিমবঙ্গের মহিলাদের দুরাবস্থার কথা তুলে ধরে মহিলা মুখ্যমন্ত্রীর পরিবর্তন চেয়ে দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপিকে ক্ষমতায় আনার বার্তা দিলেন। মহিলাদের আত্মনির্ভরশীল হওয়া, কারোর ওপর নির্ভর না হয়ে নিজের কর্ম, উপার্জন এবং প্রচেষ্টায় জীবিকা নির্বাহ করার নানাবিধ কেন্দ্রীয় প্রকল্পের কথা জানান মহিলাদের। তাদের নিজের যোগ্যতা অনুযায়ী উপার্জনের করে নিজের পায়ে স্বাবলম্বী হতে বলেন। তিনি আরও বলেন, কোনো ভাতার ভরসায় সংসার চলে না। সেই সঙ্গে লক্ষ্মী ভাণ্ডার প্রসঙ্গে কেন্দ্রীয় অন্নপূর্ণা প্রকল্পে মহিলারা তিন হাজার টাকা করে পায় প্রতি মাসে। বাংলায় বিজেপি সরকার গড়লে মহিলার প্রতি মাসে তিন হাজার টাকা করে পাবেন অন্নপূর্ণা প্রকল্প থেকে।
তার থেকে আমরা তিন হাজার টাকা করে, অর্থাৎ আমরা তিন হাজার টাকা করে অন্নপূর্ণা ভাণ্ডারের কথা বলছি। এবং তাছাড়া আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মহিলাদের স্বাবলম্বী করা, যাতে ভিক্ষা নয়, তাদের স্বাবলম্বনই তাদের মূল অধিকার এবং তাদের প্রায়োরিটি। কারণ আমরা দেখতে পাচ্ছি মহিলাদের যে স্বাবলম্বনের ক্ষেত্রে শিক্ষা, সংস্কৃতি, সামাজিক বাধা, যেগুলো প্রতি ক্ষেত্রে মহিলাদের এই স্বাবলম্বনের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে। কারণ মহিলারা রাস্তায় বেরোতে পারছে না, স্বভাবতই স্কুলের শিক্ষার মান বিভিন্ন জায়গায় এতই খারাপ যে যারা কলেজ থেকে স্কুল থেকে বেরিয়ে তারা বিভিন্ন ক্ষেত্রে যে স্বাবলম্ব স্বাবলম্বনের ক্ষেত্রে যে তারা এগোবে, সেক্ষেত্রে তাদের বাধা হয়ে দাঁড়াচ্ছে। নিজে মুখ্যমন্ত্রী স্বভাবতই বলছে আটটার পরে মহিলারা রাত্রে বেরোবেন না। তো যেভাবে পরিস্থিতি সারা পশ্চিমবঙ্গ ব্যাপী রয়েছে এবং প্রতি ক্ষেত্রে মহিলারা স্কুল বলুন, নিজের বাসস্থান মানে নিজের জায়গায় বলুন, কর্মক্ষেত্রে যে কোনো জায়গায় যেভাবে তারা শ্লীলতাহানি বা অসম্মানের শিকার হচ্ছে, তো সেখান থেকে বেরিয়ে এসে মহিলাদের স্বাবলম্বী করা এবং যারা স্বাবলম্বী মহিলা আছে তাদের আগামী দিনে অগ্রগতি যাতে হতে পারে, তারা আর্থিক, সামাজিক এবং সম্মানের ক্ষেত্রে যাতে তাদের নিজের ভূমিকা পালন করতে পারে, সেই জন্যই আমাদের বিভিন্ন ক্ষেত্রে আমরা এই স্বাবলম্বী মহিলার সম্মেলন করছি, যেটা এই বাঁকুড়া, পুরুলিয়া, বিষ্ণুপুর পরপর বিভিন্ন সারা পশ্চিমবঙ্গব্যাপী হচ্ছে। এবং আজকে সেটা আরেকটাই আমাদের স্বাবলম্বী মহিলা মহিলাদের নিয়ে জেলা সম্মেলন হচ্ছে।